আসলে আপনার শ্বশুর বাড়ি এলাকার, মানে মানে আমার বাবার বাড়ি মানে খালেদা জিয়ার শ্বশুর বাড়ি, এইটা একটু বলবেন আসলে আপনি নেত্রী নিয়ে একটু আমরা শুনতে চাই।
আমার বাবার বাড়ি। আমি সবসময় নারীদেরকে সাপোর্ট করে আসি, আপনারা দেখেছেন। তো উনি একমাত্র বাংলাদেশ না, আমি পৃথিবী বিশ্বের মধ্যে একমাত্র নারী প্রধানমন্ত্রী। তো আমার কাছে মনে হয় যে আমি আমি যেহেতু একদম বাবা মা হারা, সেই বয়সের মানুষরা যখন চলে যায় তখন আমার আসলে ভিতরে না ওই কষ্টটাই কাজ করে। সেই কষ্টের জায়গা থেকে, খারাপ লাগা থেকে আমার কাছে মনে হয়েছে যে মানে আসলে স্ট্যাটাস তো আবেগের জায়গা, সেই আবেগ থেকেই দেয়া।
দেখি।
ভাই দাঁড়াও, সবাই ঠিক করে দিচ্ছি। ভাই একটু এইভাবে ধরি।
আচ্ছা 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 ঠিক আছে।
ভাই আমরা একটু স্পেস দেই ভাই।
আচ্ছা, আমরা ওইটা নিয়ে আসি, ওইটা নিয়ে আসলে ভালো হয়।